গরমের দিনে পান্তা ভাত খাওয়ার উপকারিতা। এই সহজ কিন্তু দারুণ স্বাস্থ্যকর খাবারটি শুধু সুস্বাদুই নয়, বরং শরীরের জন্য অনেক উপকারী। চলুন জেনে নেই কেন গরমকালে পান্তা ভাত খাওয়া উচিত। পান্তা ভাত কি? পান্তা ভাত হলো আগের দিনের ভাত যা রাতে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় এবং সকালে খাওয়া হয়। অনেক সময় কাঁচা লবণ, পেঁয়াজ, লেবু, একটু সরিষার তেল দিয়ে খাওয়া হয়। গরমকালে পান্তা ভাতের উপকারিতা। শরীর ঠান্ডা রাখে। পান্তা ভাতে থাকে প্রচুর পরিমাণে পানি ও ইলেকট্রোলাইট, যা শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। গরমে ঘাম দিয়ে যেসব লবণ ও পানি শরীর থেকে বেরিয়ে যায় তা পূরণে পান্তা দারুণ কার্যকর। হজমে সাহায্য করে। ভাত পানিতে ভিজিয়ে রাখার ফলে গাজন হয়, যার ফলে এতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া তৈরি হয়। এই ব্যাকটেরিয়া আমাদের হজম শক্তি বাড়ায় এবং পেট ভালো রাখে। শক্তি বাড়ায়। পান্তা ভাতে থাকে জটিল কার্বোহাইড্রেট যা ধীরে ধীরে শক্তি দেয়, ফলে দীর্ঘ সময় ধরে কাজ করার এনার্জি পাওয়া যায়। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক কমায়। অনেকেরই গরমে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ে। পান্তা ভাত পেটে ঠান্ডা রাখে এবং অ্যাসিডিটির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। দামে সাশ্রয়ী ও সহজলভ্য। এই খাবারটি খুবই সহজে তৈরি করা যায় এবং খরচও কম। গ্রামের মানুষজনের কাছে এটি দৈনন্দিন খাবার। প্রাকৃতিক প্রোবায়োটিক। যেহেতু পান্তা ভাতে প্রাকৃতিকভাবে ফার্মেন্টেশন হয় এবং এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শরীরের টক্সিন দূর করে। পান্তা ভাতে থাকা জল বা ফার্মেন্টেশন প্রক্রিয়ার কারণে এটি শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দিতে সাহায্য করে। এটি এক ধরনের ডিটক্স হিসাবে কাজ করে। ঘামজনিত দুর্বলতা কমায়। গরমে অতিরিক্ত ঘামে শরীর দুর্বল হয়ে পড়ে। পান্তা ভাতে থাকা মিনারেলস ও পানি শরীরকে রিচার্জ করে এবং দুর্বলতা কাটায়। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গরমে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে হিট স্ট্রোক বা হিট এক্সহস্টিন ঝুঁকি থাকে। পান্তা শরীরের ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। ফার্মেন্টেড খাওয়ায় খাবার পান্তা ভাত হজম প্রক্রিয়া উন্নত করে এবং অভ্যন্তরীণ পরিচ্ছন্নতা বজায় রাখে, যা ত্বকে ইতিবাচক প্রভাব ফেলে। ঘুম ভালো হয়। পান্তা ভাত শরীর ও মস্তিষ্ককে শান্ত করে, যার ফলে রাতে ঘুম ভালো হয়। বিশেষ করে যারা স্ট্রেস বা গরমে ঘুমাতে পারেন না, তাদের জন্য এটি উপকারী। আয়রন ও ক্যালসিয়ামের উৎস। গাজানো ভাতে আয়রন ও ক্যালসিয়ামের পরিমাণ বাড়ে, যা হাড় মজবুত রাখে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে।
গরমে মাথা ব্যথা বা মাইগ্রেন কমায়। গরমে মাথা ব্যথা বা মাইগ্রেন সমস্যায় যারা ভোগেন, পান্তা শরীর ঠান্ডা রাখার মাধ্যমে এই সমস্যার আরাম দিতে পারে। কিডনির জন্য উপকারী। যেহেতু এতে অনেক পানি থাকে এবং এটি ইউরিনের মাধ্যমে বর্জ্য বের করতে সাহায্য করে, সেহেতু এটি কিডনির কার্যকারিতা ভালো রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রোবায়োটিক থাকার কারণে এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং নিয়মিত পায়খানা হওয়াতে সাহায্য করে। কিছু সতর্কতা: পান্তা ভাত ভালোভাবে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে জীবাণু না ঢুকে। খুব বেশি পুরনো পান্তা না খাওয়াই ভালো। ডায়াবেটিস রোগীদের নিয়মিত না খাওয়াই ভালো, কারণ এতে শর্করার পরিমাণ বেশি থাকে। গরমে পান্তা ভাত হতে পারে আপনার জন্য স্বাস্থ্যকর ও সস্তা খাবার, তবে সঠিকভাবে তৈরি ও সংরক্ষণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনিও কি পান্তা ভাত পছন্দ করেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।